নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয়, এ নামের মানুষেরা আগত দু হাজার ছাব্বিশ আর রাজ সিংহাসনে বসতে চলেছেন। আপনাদের জীবনে পাঁচ পাঁচটি সুখবর নিশ্চিত আসছে, তবে শনি সাড়ে সাতির সতর্কতা ও টোটকা। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয়ে যাদের নাম ইংরাজি বর্ণমালার এ দিয়ে শুরু এবং বাংলার অ বা আ দিয়ে, সেই সমস্ত মহিলা ও পুরুষদের জানাবো আগত দু হাজার ছাব্বিশ আপনাদের জীবনে একটা অতি সৌভাগ্যের বছর হতে চলেছে। দু হাজার ছাব্বিশে আপনারা এমন কিছু প্রাপ্তি ঘটবে আপনাদের জীবনে যা আগে কখনো ঘটেনি। রাজ সিংহাসনে বসতে চলেছেন আপনারা। তো এছাড়া আপনার জীবনে পাঁচ পাঁচটি সুখবর আপনি পাবেন। তবে এর পাশাপাশি বলবো, যারা এ নামের মানুষ এবং বাংলায় যাদের নাম অ বা আ দিয়ে, তারা শনির সাড়ে সাতির পাল্লায় পড়ে গেছে, তাই জন্যে তাদের আমি কিছু সতর্কতা দেবো ও কিছু বিশেষ টোটকা জানাবো। তাই আমার অনুরোধ রইল, আপনি যদি এ নামের মানুষ হন বা বাংলায় আপনার নাম যদি অ বা আ দিয়ে হয়, আপনি ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আপনি হলফ করে বলতে পারি আপনি কিছু না কিছু উপকার অবশ্যই পাবেন। তবে সবার আগে বলবো, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশে প্রবেশ করি। যাদের নাম অ বা আ দিয়ে বাংলায় শুরু হয়, অর্থাৎ নামের প্রথম অক্ষর অ বা আ দিয়ে এবং ইংরাজি বর্ণমালায় এ দিয়ে শুরু, তারা মেষ রাশি হয়ে থাকে। আপনার যদি মেষ রাশি হন, জানবেন অ বা আ বা এ দিয়ে নাম হচ্ছে আপনার কাছে উপযুক্ত বা যথোপযুক্ত। আর আপনি হচ্ছেন মেষ রাশি, আপনার জন্মের সময় চন্দ্র মেষ রাশিতেই অবস্থান করছিল। আর আপনার কাছে দু হাজার ছাব্বিশ একটা স্বপ্নের বছর হবে। দু হাজার ছাব্বিশ আপনার জীবনে অনেক কিছু নতুন প্রাপ্তির বছর হবে। আপনি রাজ সিংহাসনে আর রাজার হালে বসতে চলেছেন। কেননা দু হাজার ছাব্বিশ যদি সংখ্যাতত্ত্ব আমরা বিচার করি, দেখা যাবে two plus zero plus two plus six equals to ten. টেনকে যদি ওয়ান প্লাস জিরো যোগ হয় তাহলে ওয়ান সংখ্যাটি থাকবে, আর ওয়ান সংখ্যাটি রবির সংখ্যা। আর আপনারা যারা এ নামের মানুষ, তাদের জীবনে রবি হচ্ছে মিত্রগ্রহ, সহায়ক গ্রহ। তাই দু হাজার ছাব্বিশে এই নামের মানুষদের জীবনে সবচেয়ে বেশি সহায়ক গ্রহ হিসাবে রবি সাহায্য করার ফলে আপনার প্রথম সুখবর আসবে নাম সম্মান বৃদ্ধি। আপনি যদি এ নামের মানুষ হন, আপনি যে কোনো কর্মের সঙ্গে যুক্ত না থাকুন না কেন, মঙ্গল আর রবির আশীর্বাদে, এছাড়া দেবগুরু বৃহস্পতি আর সবচেয়ে বড় কথা, শুক্রের কৃপায় আপনি জীবনে বড় ধরনের কোনো মর্যাদা লাভ করতে চলেছেন। বলা যেতে পারে আপনি কোনো পুরস্কার লাভ করতে চলেছেন বা এমন কোনো মর্যাদা লাভ করতে চলেছেন যা এখন এই নভেম্বর মাসে আপনি ভাবতেই পারছেন না। দু হাজার ছাব্বিশ আপনার জন্যে বড় ধরনের কোনো পুরস্কার লিখে রেখে দিয়েছে, যা আপনার কাছে আসবে দু হাজার ছাব্বিশের জুন মাসের পর, যা আপনার জীবনকে একটা নতুন উন্নতির নতুন ধারাবাহিকতার দিকে নিয়ে যাবে। সুতরাং মান সম্মান লাভ, সম্মানিত ব্যক্তি হিসাবে দেশ তথা রাজ্য তথা অঞ্চল তথা এলাকার উপর আপনার আধিপত্য স্থাপন হবে আপনি যদি এ নামের মানুষ হন। সুতরাং প্রথম সুখবরটি আপনার কাছে যথেষ্ট আনন্দের, এছাড়া আপনার জীবনকে বদলে দেওয়ার মতো। দ্বিতীয় যে সুখবর আসছে তা এক কথা অবিশ্বাস্য। দীর্ঘদিনের এ নামের মানুষের যে স্বপ্ন, সেই স্বপ্ন পূরণ হতে চলেছে। এ নামের মানুষরা বরাবরই দেখেছে তারা সবসময় পরিশ্রম করে আর ডিভিডেন্ড অন্য লোকেরা নিয়ে যায়। তারা সবসময় কাজ করে, অন্য লোকেরা ফল নিয়ে যায়। তাদের ঐকান্তিক প্রচেষ্টা, তাদের নির্ভীকতা, তাদের লড়াই করার ক্ষমতা অন্য লোকের ফসল নিয়ে যায়। তাই এবার তা হবে না, দু হাজার ছাব্বিশ তা হতে দেবে না। অন্য লোক সিংহাসনে বসবে না, সিংহাসনে বসবে স্বয়ং এ নামের মানুষ। আর দ্বিতীয় সুখবরটি হচ্ছে আপনার জীবনে আপনি নির্দিষ্ট গদি লাভ করতে পারবেন। মান মর্যাদা বৃদ্ধির সাথে সাথে আপনার জীবনে আপনি যথেষ্ট সৌভাগ্যবান হবেন আর যথেষ্ট উন্নতিকর উন্নতির সন্ধান পাবেন। এবং সবচেয়ে বড় কথা, আপনি আপনার পরিবারে, আপনি আপনার রাজ্যে, আপনি আপনার দেশে, আপনি আপনার অঞ্চলে নির্দিষ্ট সিংহাসন লাভ করতে পারবেন। তৃতীয় সুখবরটি হচ্ছে বড় ধরনের আর্থিক উন্নতি যোগ। আপনি যদি এ নামের মানুষ হন এবং বাংলায় আপনার নাম অ বা আ দিয়ে হয়, জানবেন বড় ধরনের আর্থিক উন্নতি অপেক্ষা করছে আপনার জন্যে। আপনি নয় একটা গাড়ি কিনতে পারেন, এছাড়া আপনি নয় বাড়ি কেনার যে স্বপ্ন তা পূরণ হবে, কারণ আপনার হাতে অঢেল অর্থ থাকবে এ নামের মানুষ। বড় ধরনের কোনো জ্যাকপট, বড় ধরনের কোনো লটারি লাগার পরিপূর্ণ সম্ভাবনা রয়েছে এ নামের প্রত্যেক মানুষের জীবনে। আপনার নাম অ বা আ দিয়ে হলে আপনি অবশ্যই লটারিতে নিজের ভাগ্য কিছুটা যাচাই করতেই পারেন দু হাজার ছাব্বিশে। কেননা কে বলতে পারে আগামীর কোটিপতি আপনি হবেন না, এরম কেউ বলেনি। তাই আপনি নিজের ভাগ্য নিজেই যাচাই করতে পারেন। আপনি যদি এ নামের মানুষ হন, বাংলায় আপনার নাম অ বা আ দিয়ে হবে।
চতুর্থ যে সুখবরটি আসছে তার জন্যে আপনি দীর্ঘদিন অপেক্ষায় ছিলেন, এই যে অপেক্ষার সম্পূর্ণ নিরাময় হতে চলেছে। আপনার দীর্ঘদিনের অপেক্ষা এবার সম্পূর্ণ হলো, কেননা আপনি দীর্ঘদিন ধরে যে সন্তান লাভের জন্য প্রচেষ্টা করছিলেন, আপনার দীর্ঘদিন ধরে যে বিবাহের জন্য প্রচেষ্টা করছিলেন, আপনার দুটো আশাই একসঙ্গে পূরণ হবে। যারা বিবাহিত দম্পতি, তারা যদি এ নামের হয় তাহলে নিশ্চয়ই তাদের জীবনে সন্তান লাভ ঘটবে। আর আপনি যদি বিবাহযোগ্য নারী বা পুরুষ হন, আপনার সুবিবাহ অর্থাৎ সুপাত্র বা পাত্রীর সঙ্গে শুভ বিবাহ অনুষ্ঠিত হবে আগত দু হাজার ছাব্বিশ। দু হাজার ছাব্বিশ আপনার জন্যে সুখ, শান্তি, আনন্দ, সমৃদ্ধি সমৃদ্ধি বয়ে আনবে। আর পঞ্চম সুখবরটি, যার জন্যে আপনি দীর্ঘদিনের প্রত্যাশা নিয়ে বসে আছেন, সেই খবরটি আপনার জন্য নিয়ে আসবে দু হাজার ছাব্বিশ। দু হাজার ছাব্বিশে আপনার একাধিকবার বিদেশ যাত্রা হবে। দু হাজার ছাব্বিশ কর্মজীবনে সাফল্যের জোয়ার আসবে। দু হাজার ছাব্বিশ আপনার মানসিক দিক দিয়ে আপনাকে অনেকটাই হ্যাপিনেস রাখবে আর সাংসারিক সুখ উপভোগ করবেন এ নামের মানুষ। তবে এর পাশাপাশি মনে রাখতে হবে, আপনারা যারা এ নামের মানুষ, বাংলায় যাদের নাম অ বা আ দিয়ে, তারা মেষ রাশি হলে তারা বর্তমানে শনির সাড়ে সাতি শুরু হয়ে গেছে তাদের জীবনে, অর্থাৎ শনির অশুভ প্রভাব তাদের জীবনে পড়তে শুরু করেছে। শনি এমন একটা গ্রহ, যে গ্রহ হচ্ছে কর্মফলদাতা, যে কর্মফলের নিরিখে আপনাকে বিচার করবে, আপনার সুখ, আপনার স্বাচ্ছন্দ্য, আপনার আনন্দকে যে নষ্ট করে দেবে। তাই শনি আপনাকে সমস্ত দিক দিয়ে বাধা প্রদান করবে, আপনার বাড়া ভাতে ছাই দিতে পারে, আপনার দেখা কাজ নষ্ট হয়ে যেতে পারে, আপনার আশা ভাগ্য আপনার থেকে আবার মুখ ফিরিয়ে চলে যেতে পারে। তাই শনির অশুভ প্রভাব, বিশেষ করে শনির সাড়ে সাতির অশুভ প্রভাব আপনার জীবনে যা চলছে, আপনি যদি এ নামের মানুষ হন তা থেকে আপনাকে সতর্ক থাকতেই হবে। আর এর জন্যে আমি আপনাকে বিশেষ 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 একটা টোটকা বলবো। এই টোটকা আপনি পুরো সারা বছর প্রতি শনিবার সূর্যাস্তের পর করতে পারেন। এতে আপনার জীবনে নানা দিক দিয়ে শনির অশুভ প্রভাব আপনি মুক্ত থাকবেন। শনি আপনাকে স্পর্শ করবে বটে, কিন্তু আপনাকে কষ্ট দিতে পারবে না। শনি স্বয়ং আপনাকে, শনি মহারাজ স্বয়ং আপনাকে কৃপা করবেন। তার কুদৃষ্টি না দিয়ে, তার কুদৃষ্টি না দিয়ে তিনি আপনাকে আশীর্বাদ দেবেন। আর শনির আশীর্বাদ প্রাপ্ত হয়ে আপনি হয়ে যাবেন রাজা। এবার আমি বলি সেই টোটকা যা শনি সাড়ে সাতিতে লড়াইয়ে আপনার সহায়ক হবে। আপনি কি করবেন? আপনি প্রতি শনিবার সূর্যাস্তের পর একটা ধুতি পরবেন। ইয়েস, ধুতি। প্রথমে চা আপনি হাত পা ভালো করে ধুয়ে নেবেন, গঙ্গা জল মাথায় ছড়িয়ে নেবেন। যারা স্নান করতে পারেন স্নান করে নেবেন, যাদের স্নান করতে পারবেন না, সর্দি কাশি জ্বর জ্বালা হওয়ার সম্ভাবনা থাকবে, তারা মাথায় গঙ্গা জল ছড়িয়ে নেবেন এবং একটা ধুতি কম পরবেন। লুঙ্গি নয়, প্যান্ট নয়, বারমুন্ডা নয়, পায়জামাও নয়, একটা ধুতি কাঁচা দিয়ে আপনি পরবেন। ধুতির কালার অবশ্যই নীল হলে ভালো হয়, এতে আরও সৌভাগ্য বৃদ্ধি পাবে। সাদা হলেও চলবে, কিন্তু মনে রাখবেন ধুতির কালার লাল যেন না হয়। এবার আপনি সেই ধুতিটি পরে কোনো নিকটবর্তী অশ্বত্থ গাছের নিচে কালো তিল, কালো ডাল আর সরষের তেল একটি মাটির খড়িতে নিয়ে শনি ওই অশ্বত্থ গাছের গোড়ায় অর্পণ করবেন। কারণ অশ্বত্থ গাছের গোড়ায় শনি মহারাজ বসবাস করেন এবং সেটি দেওয়ার সময় আপনি শনি মহারাজকে অবশ্যই নিজের প্রতি কুল দৃষ্টি সরাবার জন্যে অনুরোধ করবেন আর কৃপা দৃষ্টি দেওয়ার জন্যে অবশ্যই আশীর্বাদ জানাতে বলবেন। এছাড়াও আপনাকে বিশেষভাবে শনি মহারাজকে সন্তুষ্ট করতে হবে। আপনি ধূপ দিতে পারেন, বাতি দিতে পারেন, বা একটা তেলের বা ঘিয়ের প্রদীপ জ্বেলে আসতে পারেন ওই অশ্বত্থ গাছের গোড়ায়। মনে রাখবেন, কালো তিল, কালো ডাল আর সর্ষের তেল এই তিনটে একত্রে খড়িতে মিশিয়ে যতদিন দু হাজার ছাব্বিশের যতগুলো শনিবার আছে প্রত্যেক শনিবারই আপনি অর্পণ করবেন। দেখবেন শনির সাড়ে সাতি আপনার জীবনে কোনো অন্তরায় হবে না, কোনো ধরনের বাধা সৃষ্টি করবে না। সুতরাং আজকের এই ভিডিওয়ে যারা এ নামের মানুষ, বাংলায় অ বা আ দিয়ে, তাদের আমি বিশেষ কিছু উপায়ের কথা বললাম, যার দ্বারা তারা শনি থেকে সতর্ক ও বিশেষভাবে নিজেকে সেভ রাখতে পারবে। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে এ নামের মানুষেরা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। আবার বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।